খাবার দিই এখানেই আছে। তো চলো আজকের ভিডিওতে কি কি খাবার দিই সেটা আমি বলবো, সাথে থাকো। প্রায় চার দিন পর আজকে রবি মামার দেখা মিলল। খুব সুন্দর লাগছে আজকের দিনটা, কারণ দীর্ঘ চার দিন একঘেয়ে বৃষ্টিতে ভীষণই বাজে লাগছিল। যেমন একভাবে রৌদ্র খুবই খারাপ লাগে, তেমনি একভাবে বৃষ্টিও খুব খারাপ। তো আগামী শীতের প্রস্তুতি শুরু হয়ে গেছে, কোন কোন ফুলের প্রস্তুতি চলছে একের পর এক আপডেট তো আসবে। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাতে চলেছি বাগান বিলাস গাছের শোভা কেমন হয়েছে দেখতে, তারা কেমন আছে, কি খেতে দিচ্ছি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলো স্কিপ করবে না। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. প্রথমে গাছের রূপটা কেমন হয়েছে দেখে নাও। দেখতে দেখতেই কিছু নিয়ম বলবো। আমি গত বছর এগুলোকে পটিং করেছি, কিছু পুরনো গাছও আছে, কিছু কেনা গাছও আছে, কিছু আবার আমার তৈরি চারা গাছও আছে। সব মিলেমিশে একাকার হয়ে গেছে। মোটামুটি তিরিশ প্লাস, সব মিলিয়ে পঁয়ত্রিশটার বেশি গাছ আছে। এখনও ছোটরাও ছোট প্যাকে আছে, শিফটিং করতে পারিনি, করব। তবে এদেরকে হার্ট প্রুনিং করে দিয়েছিলাম চার মাস মতন আগে। আমারই ইচ্ছা মতন করেছিলাম, কারণ বেশ লম্বা হয়ে গেছিলো। আর একই তলে রাখার চেষ্টা করেছি দর্শক বন্ধু এবার গাছগুলোকে, কারণ যখন শীতে ফুল ফুটবে ভীষণই সুন্দর লাগবে, তার জন্য একই তলে রাখার চেষ্টা করেছি। আর তার মধ্যে দেখো এদের প্রুনিং করার পরই এক মাসের মাথায় ফুলটা আসছে, ফুল ফুটছে এখন। যেগুলো পুরনো গাছ দু বছর বয়স, তারা একটু এদের থেকে লম্বা, আর যেগুলো নতুন আর চারা গাছ লাগিয়েছি তারা একই তলে। তো প্রথমেই আমাদের কি করতে হবে, প্রুনিং করতে হবে। অবশ্যই তোমরা তোমাদের গাছগুলোকে এখন তো শিফটিং করছো না, যারা শিফটিং করা হয়ে গেছে তাদের কথাই বলছি। আমি শুনেছি বারো মাসই শিফটিং করা যায়। বাগান বিলাস যারা বিক্রি করে নার্সারিদের, কাটা যায় বারো মাস।
এবং বারো মাস শিফটিং করা যায়। এই হচ্ছে একটা পয়েন্ট। আর যেটা আমি শিখেছি রফিকদার কাছে, রফিকদাও বলেছে বারো মাস কাটা যায়। বিশেষ বিশেষ মানুষের কাছে গিয়ে শিখেছি। দর্শক বন্ধু, তোমাদের বলবো কি খাবার দিয়েছি, অবশ্যই তোমরা জানতে চাইছো। আমাকে এক দর্শক বন্ধু বলেছে শীতের ফুলের জন্য ম্যাডাম ভিডিও দেন, তো আমি তো দিতেই আছি। আবারও উল্লেখ করে বলছি যে আমার শীতের প্রস্তুতির মধ্যে দুটো গাছ রেডি হয়েছে, এই বাগান বিলাস আর চন্দ্রমল্লিকা। তো বাগান বিলাস আর চন্দ্রমল্লিকার আপডেট থাকছেই, এ সপ্তাহতেই থাকছে। আমি কি খাবার দিয়েছি চলো এবার খাবারগুলোর কাছে যাই, আর গাছগুলো দেখতে কেমন হচ্ছে অবশ্যই জানাবে। বৃষ্টি হয়ে গেল, তাই প্রথমেই আসছি, অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেটা তুমি তোমার কাছে যা আছে সেই, আমি সাফটাই ব্যবহার করি। এক লিটার জলে দুই গ্রাম গুলে স্প্রে করে দাও, আজকেই করে দাও, সকাল সকাল করে দাও, তাহলে রৌদ্রটা উঠবে, ভালো হবে। আর দেখো আমার অনেক কচি কচি পাতা বেরিয়েছে, তাও কিন্তু আমি ইনসেকটিসাইড কিচ্ছু স্প্রে করিনি, লাগে না এই গাছে ইনসেকটিসাইড লাগে না। তাও বলে দেবো যদি তোমরা দাও, ইমিডাটা দিতে পারো, একদমই লাগে না, আমি তো স্প্রে করি না। আর মাঝে মাঝে তো আমার ঘরোয়া পদ্ধতিতে যে নিম জলটা আছে সেটা আমি স্প্রে করি, ব্যাস। আর কি কি খাবার দিচ্ছ চলো দেখাই। আজকে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ, তার মানে সেপ্টেম্বর মাসেই আমাদেরকে খুব ভালো করে পরিচর্যা করতে হবে। আগামী শীত, শীত তো শুরু হয় নভেম্বর মাস থেকে, মোটামুটি হালকা শীত পড়ে November, December, January, February, March অবধি শীত চলে। তাহলে আগে থেকে যদি আমরা প্রস্তুতি নিই কেমন হয় বলো তো? গাছ ভরা ফুল যদি আসে, তার জন্য আমাদেরকে আগে ভাগে খেতে দিতে হবে, ঠিক মতন পরিচর্যা করতে হবে। তো প্রথমেই যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে তাই একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। আমি আর ফাঙ্গিসাইডটা দেখাচ্ছি না। এবার আমরা কি খাবার দেবো, এইটা হচ্ছে মিক্সড খাবার। দেখো এটা আমি দিয়ে দিয়েছি যথারীতি। আমি এক তারিখ থেকে পরিচর্যা শুরু করে দিয়েছি। এবার কতদিনের ব্যবধান দেব সেটা আমার কাছে, সেটা আমি এক সপ্তাহে একবারও দিতে পারি, আবার মাঝে হয়তো পাঁচ ছ দিন অন্তরও দিতে পারি, সেটা সম্পূর্ণ আমার কাছে। তো আমি মোটামুটি সাপ্তাহিক পরিচর্যা করছি, সেটা গোলাপেও করি, বাগান বিলাসেও করছি। তো এটা দেখো, এটা হচ্ছে মিক্সচার, যেটা আমি গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোর থেকে নিয়ে এসেছি। আমি নিজে হাতে কিছুই তৈরি করি না, কারণ কতটা কি ডোজ পড়ে যাবে, গাছের ক্ষতি হতে পারে, যতই বেশি পয়সা লাগুক, তাহলে আমি সঠিক জায়গা থেকে সঠিক জিনিস আনি। মিনি স্টোর থেকে এটা নিয়ে এসেছি, মোটামুটি এক চামচ করে প্রত্যেককে খাইয়ে দিয়েছি, হয়ে গেল প্রথমে। আর দ্বিতীয়ত আমি কি দিয়েছি তোমাদের দেখাই। তারপরে আমি দিয়েছিলাম। এই দেখো সিউইড, অবশ্যই সিউইডটা দিতে হবে, গাছের সম্পূর্ণ পুষ্টির জন্য সিউইডটা দিতে হবে। এটা তো দীর্ঘদিন ধরে বলেছি যে সামুদ্রিক পানা থেকে তৈরি। এটা এটা সিউইডটা সাগরিকা, এটা দেবে, এটা অথবা বায়োভিটাএক্স, কতটুকু এক লিটার জলে টু এম এল গুলে স্প্রে করে দেবে। তাহলে প্রথমে সপ্তাহে দিলে মিশ্র সার, তারপর সপ্তাহে দিলে সাগরিকা বা বায়োভিটাএক্স, এটা দেবে, অবশ্যই এটা দিতে হবে। তারপরে সপ্তাহতে তুমি কি দেবে, আমার কাছে আছে দুটো জিনিস, এই দেখো বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য, এটাও আমি মিনি স্টোর থেকে নিয়ে এসেছি। বারো একষট্টি শূন্য মানে বারো ভাগ আছে নাইট্রোজেন, একষট্টি ভাগ হচ্ছে ফসফেট, আর জিরো হচ্ছে পটাশিয়াম। কারণ পটাশিয়াম ফুল আনতে সাহায্য করে, তাই না? আমরা তো ফুল এখন নিচ্ছি না, তাই জিরো। এইটা অবশ্যই দিতে হবে। কতটা দেবে একদম টব অনুযায়ী, একদম এক চামচের চার ভাগের এক ভাগ প্রত্যেকটা টবে একটু করে দিয়ে দেবে। তাহলে প্রথম দিনকে দিলে এটা মিশ্র সার, দ্বিতীয় সপ্তাহে দিলে এটা, এবার তৃতীয় সপ্তাহে, প্রথম সপ্তাহে দিলে এটা, তারপরে মাঝে এটা, দ্বিতীয় সপ্তাহে চলে যাবে এটা বারো একষট্টি শূন্য। তারপরে কি দেবে একটা মাইক্রো নিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য। অনুখাদ্য কেন দেবো? কারণ দেখলে তো গাছে কেমন কচি কচি পাতা হয়েছে, বলা তো যায় না, হয়তো আসল যেটা ওদের খাবার তৈরি করার পদ্ধতিটা যে যে পাতায় হয়, কারণ পাতায় যে সবুজ অংশটা থাকে সেটা তো নষ্ট হয়ে যেতে পারে, সালফারের ঘাটতি হতে পারে বা অন্যান্য মৌলের ঘাটতি হতে পারে। তো এটা হচ্ছে অনুখাদ্য। এতে কি কি আছে, আমি এটা মোবোমিন একটা অনুখাদ্য, এতে কি কি আছে দেখো, ফেরাস আছে, পটাশিয়াম আছে, সালফার আছে, কপার আছে, জিঙ্ক আছে, বোরন আছে, ম্যাঙ্গানিজ আছে, মলিবডেনাম আছে, এতগুলো অনুখাদ্য আছে। নিশ্চয়ই এই অনুখাদ্যগুলো ওদের সকল সার্বিক পুষ্টির জন্য সাহায্য করবে, তার জন্যই আমি এটা দেব। অবশ্যই সালফার দরকার, কারণ জানো তো সালফার এখানে দেখছি সবথেকে জিঙ্ক, সালফার, ম্যাঙ্গানিজ এগুলো বেশি আছে, ফেরাস। একদম পাতাটাকে সবুজ রাখতে গেলে একান্ত দরকার।
কারণ ক্লোরোফিল না হলে তোরা খাদ্য তৈরি করতে পারবে না, খাদ্য তৈরি না হলে সার্বিক পুষ্টিটা হবে না। তার জন্য এটা আমরা দেবো। কতটা দেবো? অবশ্যই এটা টু দু গ্রাম এক লিটার জলে গুলে দিয়ে দেবে। তাহলে প্রথম সপ্তাহে এটা দিলে, তারপরে মাঝে এগুলো দিলে, দ্বিতীয় সপ্তাহে দিলে এটা, তৃতীয় সপ্তাহে এটা, চতুর্থ সপ্তাহে তুমি কি দেবে, তাই তো চারটি সপ্তাহ ভাগ করে নেবে। তার মাঝখানে আমি একটু হিউমিক অ্যাসিডটা দিয়েছি, অবশ্যই দরকার, কারণ এখন এই যে খাবারগুলো দিচ্ছি, এই খাবারগুলো নেওয়ার প্রবণতাটাকে বাড়ানোর জন্য অবশ্যই কতটা দেবে, অবশ্যই দেবে দুই গ্রাম এক লিটার জলে গুলে দিয়ে দেবে। যেমন এই যে এই সারটা দেওয়ার, মিশ্র সারটা দেওয়ার মাঝে তুমি এটা দিলে সাগরিকা বা বায়োভিট্যাক্স, তো তারপরে সপ্তাহে দিলে বারো একষট্টি শূন্য, মাঝে দিয়ে দিলে হিউমিক অ্যাসিড, তারপরে দিলে অনুখাদ্য। তারপরে তোমার যদি মনে হয় যে একটা ইনসেকটিসাইড স্প্রে করব, তাহলে এ দেখো আমার কাছে আছে ইমিডা, ইমিডাটার মুখটা কেটে গেছে, তার জন্য আমি এটা আছে, এটা এই যে কুড়ি ফোঁটা এক লিটার জলে গুলে এটা দিয়ে দিই। এই দেখো ইনসেকটিসাইড, দেখেছো তো? এই হচ্ছে। আর কি দেবে লাস্ট সপ্তাহে আরেকটা জিনিস দেবে, সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া কেন দেব না, ওদেরকে এখন প্রচুর পরিমাণে শাখা আনতে হবে, গ্রোথ আনতে হবে। আমার কাছে তো কোনো বাইরের ইউরিয়া এটা ছিল, এটা আমি এর জন্য এনেছিলাম ড্রাগন গাছের জন্য। অল্প কয়েকটা দানা প্রত্যেকটা টবে টবে লাস্ট সপ্তাহে দিয়ে দেবো। এই হচ্ছে সারা মাসের পরিচর্যা, আমি যেভাবে করছি সেটাই তোমাদের জানাচ্ছি। আর সেটা যদি ভালো লাগে অবশ্যই নিতে পারো। এবার তোমরা যদি মনে করো তোমরা যে নিজের মতন করে করবা, সে করতে পারো, যা খুশি। গাছটা সম্পূর্ণ নিজের কাছে, যে যেমন পারে করে। তবে আমি যেহেতু এবছর বাগান বিলাসটা স্পেশালি কেয়ার নিচ্ছি, দেখি না কেমন ফুল আসে। সেপ্টেম্বর মাসের পরিচর্যাটা কিভাবে করব সেটা তোমাদের শেয়ার করলাম। এবার আসবে অক্টোবর মাসে কিভাবে আমি পরিচর্যা করব। অবশ্যই সেপ্টেম্বর মাসের লাস্ট উইকেই আমি দিয়ে দেবো, কারণ তোমাদের প্রস্তুতি তো নিতে হবে, কি কিনতে হবে না কিনতে হবে। অবশ্যই বেশি করে কিনে রাখবে। যেমন দেখো ইফকো বাজার থেকে আমি সাগরিকাটা কবে কিনেছি, আমার মেয়ে অনলাইন থেকে কিনে দিয়েছে। বায়োভিটা এক্সটাও আমাকে এনে দিয়েছিল শাহজাহান। মোটামুটি আমি তখন প্রথম প্রথম অনেক কিছুই জানতাম না, অনেককে দিয়ে আনিয়েছিলাম। এখন মোটামুটি শিখে গেছি। আমার যা কিছু লাগবে বছরে একবার যাব, গিয়ে আমি মিনি স্টোর থেকে কিনে নেবো। যার এমন একটা জায়গা, এক জায়গা থেকে সব কিছু পাওয়া যাবে। অথবা যদি না যেতে পারি তাহলে আমি অনলাইন থেকে কিনে নেব। যার যেখানে ইচ্ছা সেখান থেকে কিনে নেবে। এই হয়ে গেল পরিকল্পনা।
অবশ্যই যে কোনো গাছের পরিকল্পনা মাফিক চললে, পরিচর্যা করলে নিশ্চয়ই তোমাকে সুন্দর সুন্দর ফুল দেবে। গাছ ভরা ফুল পেতে গেলে এই কাজটা আমাদের করতেই। শীতে খুব সুন্দর সুন্দর ফুল তোমাকে দেবে বাগান বিলাস। সেই বাগান বিলাসের প্রচুর ফুল পেতে গেলে এটা তোমাদের করতেই হবে। তোমরা করো, নিশ্চয়ই তোমাদের গাছেও ফুল আসবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। এখন যেহেতু সামনে শীত, তাই শীতের আগে কোন সবজি কোন ফুল আমাদের লাগাতে হবে, কেমন কি পরিচর্যা করতে হবে, আপডেট আসতেই থাকবে Hobby Of Sulekha-য়। দর্শক বন্ধু যারা আছে প্রত্যেককে আবারও শুভেচ্ছা। নতুন করে তোমরা তোমাদের বাগানগুলোকে সাজাও, প্রস্তুতি নাও। শীতকাল হচ্ছে সবথেকে সুন্দর ফুল সাজানোর সময়। এই সময় আমরা মনের মতন করে আমাদের গাছগুলোকে সাজিয়ে তুলব, পরিচর্যা করব, যাতে প্রচুর পরিমাণে ফুল পাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু আবদার তো রইলই, Hobby Of Sulekha-র চ্যানেলের পাশে থাকবে সাবস্ক্রাইব করে, এবং তোমরা কেমন ভিডিও নিতে চাও, দেখতে চাও দিদির কাছ থেকে অবশ্যই জানাবে। আমার যতটুকু জানা আমি অবশ্যই তোমাদের শেয়ার করব। তোমাদেরও বাড়িতে সুন্দর সুন্দর ফুল আসুক, আমি এই কামনাই করি। আজকে আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। টাটা।